গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখেছো অ্যালার্জিতে চোখটা পুরো ফুলে গেছে, মানে চুলকি দিয়েছি পুরো ইসে করেছি।
ওই দুই জায়গায় নিমন্ত্রণ।
এখন চা নিয়ে বসেছি। রোববার যা হতো জানোই, আজকে আমার লাগবে, এখন ভয় পাচ্ছি একটুখানি আসবাবপত্রগুলো পোছাপুছি করবো, যে আবার আচ্ছা আচ্ছা তো শুরু হবে, ব্যাপার আছে। যাই হোক, তাহলে দাদাভাইও বাজারের দিকে রওনা দেবে, আমিও ঘরের কাজের দিকে ব্যস্ত, মানে এক এক করে করা শুরু করব। তো চাটা খেয়ে নিই, তারপরে শুরু করব, আর এক এক করে তোমাদেরকে শেয়ার করতে থাকবো। চলো বন্ধুরা, তাহলে পোছাপুছি করে নিয়েছি, মানে যতটা আমি পেরেছি, আমার যতটা সম্ভব করে নিয়েছি। মানে কাজ করলে তো কাজের কোনো শেষ নেই, সেটা সবাই জানো। তাই যতটা আমার সম্ভবের মতন হয়েছে আমি যথেষ্ট করে ফেলেছি। সব আসবাবপত্রগুলো পোছাপুছি করে তোমার ঝুল ঝাড়ু দিয়ে যতটুকু ঝাড়া ঝেড়ে ফেরে আমি আবার বসলাম। ভাল লাগছে না শরীরটা, একটুখানি ঠাকুরের গান চালিয়েছি, আবার একটুখানি নিয়েছি। দাদাভাই অলরেডি অনেকক্ষণ হয়েছে বাজারে। এইবার আমি চলে যাবো হলে স্নান করতে। স্নান করতে গিয়েও আমার অনেকটা কাজ আছে বাথরুমে, পয় পরিষ্কার করা, মাথা ফাথা শ্যাম্পু করা। তাহলে চলো আমি স্নানটা, চাটা খেয়ে স্নানটা করে আগে আসি। বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি বা বলাও হয়নি, দাদাভাই নিয়ে এসছে উচ্ছে ভাজা করলাম আর মটন বস বসিয়ে দিয়েছি। এসে তাড়াহুড়ো করে মানে ঠাকুরের কাজও করে নিয়েছি, সংসার। তাই অ্যাংলো বসে একটু গল্প করছে। চলো আমি অ্যাংলো একটু টিফিন করে নিই, ছোলার ডাল, কচুরি, আম। পরে তোমাদের দেখো বন্ধুরা, তাহলে নিয়ে চলে এসেছি উচ্ছে ভাজা, শসা, পেঁয়াজ, আর এটা গন্ধরাজ লেবু আমাদের গাছের, আর মাটন, ঠান্ডা জল। রোববারটা একদম সঙ্গে কাঁচা লঙ্কা নিতে পারি ইচ্ছে হলে, দেখি। বন্ধুরা, খাওয়া দাওয়া করে রেস্ট করে খেতে খেতে তো তিনটে বেজে যায়। রোববারে কোনো কথাই হবে না, তিনটের আগে কোনো দিনও হয় না, খুব কম হয়। যাই হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে নিতেই আবার বৃষ্টি চলে এসছে। আজকে তোমার আমার এক জ্যাঠাতো ননদ আছে, ননদের বাড়িতে গৃহপ্রবেশ, সেখানে যাওয়াটা একটু সমস্যা হয়ে যাচ্ছে। সমস্যা হচ্ছে বলতে তোমার বৃষ্টি হচ্ছে আর আমার খুব ডাস্ট অ্যালার্জি, শরীরটা খারাপই লাগছে। জানি না কি কি করবো না করবো, কেন এরা জোরজবস্তি করলে। আর আবার একটা বউ ভাতও রয়েছে এই আমাদের পাশেই, সেখানেও যাওয়ার কথা। কি কোনটায় যাবো কোনটা যাবো না আমি বুঝতে পারছি না। তো চলো একটু তারা ঠান্ডা করে নিই, আজকে তো আর অ্যাংলো নেই, আজকে আমি করে খাই, তো চাটা খেয়ে নিই। বন্ধুরা, ননদের বাড়িতে যাওয়া হয়নি, কারণ আমার খুব বৃষ্টি হচ্ছিলো আর আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, তোমরা জানোই, আমার খুব প্রবলেম হচ্ছিলো। তাই জন্য দাদাভাইকে পাঠিয়েছি। দাদাভাই একটু রাগ করেছে, যাই হোক বোনের বাড়ি যাইনি বলে, একটু বিয়ে বাড়িটা যাওয়ার জন্য। তাও বলেছিলাম যাবো না, যে আমার শরীর ভালো লাগছে না, যাবো না। ছেলে বলছে তোমার এগুলো বেশি বাড়াবাড়ি, ভালো লাগছে না, যেতেই হবে তোমাকে। এবার ছেলের জন্য আমার বাধ্য বিয়ে বাড়িতেও যাওয়া, না তাও আমি যেতাম না। এবার গেলে তো একটু সাজুগুজু না করে গেলে আবার ভালোও লাগবে না, সবাই সেজে আসলে আমি বোকা বনে যাব। এরকম হয়েছে কিছুদিন আগে।
একটা বিয়ে বাড়ি ছিল, তাতে খুব বৃষ্টি হচ্ছিলো, মানে আমাকে কেউ তাহলে যাবে না, সেরকম সাজুগুজু করবো না, মানে একদম মানে একদম আমি সুপর্ণাদি একদমই, মানে আমার একটা বান্ধবী হয় সুপর্ণাদি, একদমই কোনো রকম সাজুগুজু করিনি। ওখানে গিয়ে আমি আর ও লজ্জায় পড়ে গেছি। আমি তো চুলটাকে খোপা করে রেখে চলে গেছি, ওখানে গিয়ে চুলটাকে ছেড়ে দিলাম, মানে ভীষণ বিপাকে পড়ে গেছিলাম। তাই না, বিয়ে বাড়ি মানে একটু সাজুগুজু না হলে হবে না, তাই একটু সাজুগুজু বাধ্য হয়ে যায় সেজেছি। তোমরা দেখে প্লিজ আমাকে কমেন্ট করো কেমন লাগছে। ওরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, রাত বারোটা অলরেডি বেজে গেছে, সব খুলে খালে রেখে দিয়েছি। এখন কিছু নেই, শুধু মুখটা ফ্রেশ হয়ে দিয়ে ধোবো আর শোবো। Good night, bye.